বড়দিনের ছুটিতে স্মৃতি রোমন্থনের আড্ডায় মাতলেন ষাটোর্ধ্বরা। জানা গেছে, দু হাজার এক সাল থেকে মাথাভাঙ্গা হাইস্কুলের ঐতিহ্যবাহী লালবাড়িতে বড়দিনের ছুটিতে এই আয়োজন চলে আসছে। ষাটোর্ধ্বরা পুরনো বন্ধুদের সাথে দেখা করতে দেশ বিদেশের নানান প্রান্ত থেকে এই আড্ডার টানে ছুটে আসেন। ফেলে আসা দিনগুলো স্মৃতিচারণের পাশাপাশি জমজমাট আড্ডা আর খাওয়া দাওয়ায় মেতে ওঠেন তাঁরা। মহামারীর কারণে মাঝখানে দুবছর বন্ধ থাকার পর এবছর আবার চালু হয়েছে এই অনুষ্ঠান। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, দিনটি শুরু হয় সকালে একটি পদযাত্রার মাধ্যমে। এরপর শতবর্ষ প্রাচীন মাথাভাঙ্গা হাই স্কুলের হলঘরে মিলিত হন সবাই। সেখানে কেক কাটা, গান, গল্প আর স্মৃতিচারণের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। মাথাভাঙ্গা শহর ছাড়াও আশপাশের বিভিন্ন এলাকার ষাটোর্ধ্ব মানুষ এই মিলন মেলায় অংশ নেন। এই বিশেষ দিনটি তাদের কাছে শুধুই একটি অনুষ্ঠান নয়, বরং জীবনের আনন্দময় মুহূর্তগুলোকে ফিরে পাওয়ার এক সুন্দর উপলক্ষ।
যখন ছোট দু হাজার এক বা দু সালে, তখন আমরা দেখতাম যে আমাদের সিনিয়র দাদা, কাকা, জ্যাঠারা এরকম একটা মিলন আড্ডা অ্যারেঞ্জমেন্ট করে।
যে আমি মানে এই আড্ডার টানে এখানে এসেছি এবং আড্ডাটা যাতে চালু থাকে এটা যারা উদ্যোগ নিয়েছে এবং যারা এখানে উপস্থিত হয়েছে তাদের সবাইকে আবেদন জানাচ্ছি যে আপনারা এটা চালু রাখবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা যেন আরো দু এক বছর আপনাদের আড্ডায় যোগ দিতে পারি।
তো ওটা আমরা বাইরে থেকে উপলব্ধি করতাম এবং কিছু আলোচনা শুনতাম। এবার হঠাৎ করে দু হাজার উনিশ সালের পর থেকে বন্ধ হয়ে যায়, আমরাও বিষয়টা ভুলেই যাই অনেকটা। তো এই বছর হঠাৎ করে গিরিন্দা, আমাদের গিরিন্দা, তপনদা, বিদ্যুৎদা, এরা হঠাৎ করে আমাকে একদিন ডেকে মাস খানেক আগে বললো যে এরকম ব্যাপার, ওখানে বিশ্বজিৎ শাহ মানে বাসুও ছিল, বললো যে এই আড্ডাটা বন্ধ হয়ে আছে, তুমিও তো রিটায়ার্ড করেছো, তা তুমি একটু ইনিশিয়েটিভ নিলে আড্ডাটা শুরু হয়।
যাই হোক, অনেক বয়স হয়েছে তো, আশি পেরিয়ে গেছি, প্রায় চুরাশির মতন বয়স, সুতরাং বেশি আশা করা যাবে না, সেটা আশা করা যাবে না। তবে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমাকে শিলিগুড়ি ফিরে যেতে হবে।
তা আমি সাদরেই গ্রহণ করলাম অফারটা, এবং আমাদের ওখানটায় তড়িঘড়ি করে কয়েকজন মিলে একটা কমিটি করে দিল।
যে ঘটনাটা বললাম যে আমার স্ত্রী নার্সিংহোমে ভর্তি হয়েছে, কালকে রাত্রে আমি খবর পেয়েছি, সুতরাং আমাকে ফিরে যেতে হবে।
আমি এবং অঞ্জন সাহা যুগ্ম সম্পাদক এবং অরুণ সরকার হচ্ছে কোষাধ্যক্ষ। তা আমরা তিন বন্ধু মিলে এই সিনিয়রদের সাথে যোগাযোগ করে সমস্ত তথ্য সংগ্রহ করে একটা জায়গায় দাঁড় করিয়ে আবার এই জিনিসটাকে পুনরুজ্জীবিত করলাম।
আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের সবার কাছে আবার আবেদন জানাচ্ছি যে প্রত্যেক এবছর যেমন হয়েছে, সামনের বছরগুলোতে আবার যাতে হয়, প্রত্যেকেই যাতে যোগাযোগ করে আরও মেম্বার, এই ঘর ভর্তি মেম্বার থাকতো।
যে যে জিনিসটা চলতো উনিশশো ঊনবিংশ বর্ষ ধরে, সেটা বন্ধ হয়ে গেছে করোনা কবলে। তাহলে পরে আমরা এই দু হাজার চব্বিশ সনের পঁচিশে ডিসেম্বর থেকে এই বিষয়টা আবার শুরু করে দিলাম এবং এটা আগামী দিনে চলতে থাকবে।
এখন তিন বছর বন্ধ থাকার কারণে যোগাযোগটাও কিছুটা কম হয়েছে, সেই কারণে অ্যাটেন্ডেন্সটাও একটু কম।
এই হচ্ছে আমাদের এই স্মৃতি রোমন্থন মিলন আড্ডার গল্প।
কয় বছর হলো এই নিয়ে?
তা আপনাদের কাছে
কত?
এই নিয়ে আমরা বিংশ মানে বিশ বছর ধরে এটা হলো।
এবং শর্ট টাইমে এটা করা হয়েছে, আপনারা সবাই যোগাযোগ করে আগামী বছর যাতে এই
হ্যাঁ, আচ্ছা, এ বাইরের থেকে কে কে এসছে এখানে?
বাইরে থেকে আসার মধ্যে রতনলাল লস্কর মহাশয়, উনি ময়নাগুড়ি থেকে এসছেন, এবং তাপস ভট্টাচার্য আমাদের প্রিয় মাস্টারমশাই, উনি এখন কোচবিহারেই বসবাস করেন, ওখান থেকে উনি এসছেন।
হলটা আগের মতন ভর্তি থাকে এই ব্যবস্থা করবেন, এই আবেদন আপনাদের কাছে রাখছি। বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং হ্যাপি ক্রিসমাস ডেতে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথ্য বক্তব্য শেষ করলাম।
আর তাছাড়া সব মোটামুটি স্থানীয় আছে। এবারের উপস্থিতির সংখ্যাটা একটু কম, হয়তো অনেকেই শারীরিক কিছু অসুস্থতার জন্য আসতে পারেনি, এবং আগামী দিনে আমরা দেখব যে এই জিনিসটা কলে পরে যেরকম একশো একশো দশ এরকম হতো একটা সময়, সেই জিনিসটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করব।
নমস্কার।
আচ্ছা, এই আড্ডায় আজকে কি কি হবে?
এই আড্ডায় মূলত স্মৃতিচারণ হবে, আহ, পুরনো সেই সে দিনের কথা, হাসি, সিরিয়াস যে কোনো আলোচনা এখানটায় ভাবের আদান প্রদান এগুলো হবে। পাশাপাশি আহ, ব- ব- আমাদের বড়রা একটু তাস খেলায়ও মগ্ন হবেন। হ্যাঁ, দাবা এই বছর রাখা হয়নি, দরকার হলে আগামী দিনে আমরা দাবাটাও রাখবো। তাছাড়া সকাল থেকে খাবারের আহ, বিভিন্নতা রয়েছে। ব্রেকফাস্ট লুচি, সবজি, মিষ্টি দিয়ে হয়ে গেছে। আর দুপুরে আহ, আমাদের দুটোর সময় লাঞ্চের ব্যবস্থা আছে, দুরকম মাছ আছে, ডাল, সবজি বা বেগুন ভাজা। এই করে সারাটা দিন হই হুল্লোড় করে গান বাজনা আবৃত্তি এই সমস্তর মধ্য দিয়েই আজকের দিনটাকে আমরা প্রতিপালন করব।
তোমার নামটা বলো।
আমার নাম সজল পাল, আমি অ্যাকচুয়ালি রিটায়ার্ড রেঞ্জ অফিসার। এখানেই আমার বাড়ি এবং এই এই স্মৃতিরোমন্থন মিলন আড্ডার যুগ্ম সম্পাদক। Thank you.